বন্ধুরা, kroybikroyhobei DOT কমের পক্ষ হতে আপনাদের আবারও স্বাগত। বন্ধুরা, আপনারা কি ভেবে দেখেছেন কুকুররা কত প্রকার আওয়াজ করতে পারে? এমনই কি কোনো দেশ রয়েছে যে দেশের একটি নাগরিকও তাদের দেশীয় সঙ্গীত মনে রাখতে পারে না? বন্ধুরা, আপনারা কি পৃথিবীর সবথেকে কালো প্রাণীটিকে দেখেছেন? এইরকম আরও Fact জানতে না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। Fact নাম্বার ওয়ান, বন্ধুরা, আপনারা থাইল্যান্ডের নাম শুনে থাকলে অবশ্যই ব্যাংককের নাম শুনেছেন। ব্যাংকক নামটি ইংলিশে যতটা ছোট মনে হচ্ছে এতটাই বড় ওল্ড থাই ভাষায়। নতুন থাই ভাষায় এর নাম ক্রুং থ্যাপ বলা হয়, কিন্তু ওল্ড থাই ভাষায় এর নাম কুংথ্যাপ মাহানাকন এমন ইত্যাদি নাম যা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটি পুরো দেড়শোটি অক্ষরের, তাই এটি গিনেস বুক ওয়ার্ল্ড রেকর্ডে জায়গা করে নিয়েছেন। Fact নাম্বার টু, বন্ধুরা, বজ্রপাত কতটা শক্তিশালী হতে পারে তা আপনাদের কি আর বলবো। স্ক্রিনে এই ভিডিওটি দেখুন কিভাবে বজ্রপাত পড়ে এই গাছটির কি অবস্থা হয়েছে। আরেকটি উদাহরণ বলি বন্ধুরা, একটি বজ্রপাত একবারে এক লাখ পাউরুটি টোস্ট করে দিতে পারে। It's so power. Fact number three, বন্ধুরা, সাউথ ইন্ডিয়ান মুভির ফিল্ম স্টার রজনীকান্তকে তো আপনারা সবাই চিনবেন। তিনি তার মুভিতে যেরকম লেজেন্ড, রিয়েল লাইফেও তিনি ততটাই লেজেন্ড, কারণ তিনি তার মৃত্যুর পর তার সমস্ত সম্পত্তির নিরানব্বই ভাগই গরিবদের মধ্যে দেওয়া হবে। তার মতে এই সকল জনতার টিকিটেই টাকা দিয়েই আমার আজ এত সম্পত্তি, তাই আমার মৃত্যুর পর আমার সম্পত্তির উপর এই সকল জনতারই অধিকার রয়েছে। Fact নাম্বার ফোর, বন্ধুরা, আপনারা অ্যাম্বুলেন্স তো দেখেই থাকবেন, আর তার সাথে একটি জিনিস অবশ্যই লক্ষ্য করেছেন যে অ্যাম্বুলেন্সের গাড়িতে অ্যাম্বুলেন্স গাড়িটি উল্টো লেখা রয়েছে। এর কারণ অ্যাম্বুলেন্স যখন কোনো জায়গায় আটকে যাবে তখন অ্যাম্বুলেন্স লেখাটি সামনের গাড়িতে উইন্ডোজে তা সোজাই দেখা যায়, আর গাড়ি চালক অ্যাম্বুলেন্স দেখে তাকে সাইড দিয়ে দেয়। আপনিও যদি এই বিষয়টি লক্ষ্য করে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। Fact নাম্বার ফাইভ, বন্ধুরা, আমরা সকলেই জানি যে দুধ আমাদের শরীরের জন্য কতটা উপকার, কিন্তু সেই দুধ যদি হয় নকল অথবা ক্ষতিকারক জিনিস মেশানো তাহলে কি হবে? অবশ্যই আপনি অসুস্থ হয়ে পড়বেন। তাই আমাদের আসল দুধ চেনার উপায় খুঁজতে হবে, আর উপায়গুলো হলো দুধের ঘ্রাণ নিয়ে দেখতে হবে যে ডিটারজেন্ট এর গন্ধ আসছে কিনা। আপনারা অরিজিনাল দুধ স্টোর করলে সাদা রঙই থাকবে, কিন্তু নকল দুধ স্টোর করলে তা হলুদ রঙের হয়ে যাবে। সো বন্ধুরা, উপায় করে দেখবেন। Fact নাম্বার সিক্স, বন্ধুরা, ধূমপান আমাদের শরীরের জন্য কতটা ক্ষতিকারক তা বলে বোঝানো সম্ভব নয়। একটি রিসার্চে জানা গিয়েছে যে একজন ব্যক্তি যদি একটি সিগারেটের পুরো একটি প্যাকেট খেয়ে ফেলে তাহলে তার জীবন থেকে চৌত্রিশ মিনিট কমে যাবে। এটি নির্ভর করে সেই ব্যক্তির বডি ইমিউনিটি থেকে। যার শরীরে ইমিউনিটি বেশি থাকে তার ধূমপানে কম ক্ষতি হয়ে থাকে। Fact নাম্বার সেভেন, আইফোন কতটা দামি হয়ে থাকে এই সম্পর্কে আপনাদের ধারণা রয়েছে বন্ধুরা, কিন্তু আইফোন একটি ডিজাইনে প্রবলেম হয়েছিল যে আইফোনের পিছনের অ্যাপেল লোগোটি শুধু মিলি সেন্টিমিটার বাঁকা হয়ে গিয়েছিল। সেই ফোনটি অন্যান্য আইফোন থেকে দুই গুণ বেশি দামে বিক্রি হয়েছিল। বন্ধুরা, অনেক সময় ভুল হয়েও যাওয়াটা ভালো।
Fact নাম্বার এইট, বন্ধুরা আপনারা কি ভেবে দেখেছেন একটি কুকুর কত রকমের আওয়াজ করতে পারে? আপনি হয়তো ভাবছেন কুকুর তো একভাবেই ঘেউ ঘেউ শব্দ করে, কিন্তু না বন্ধুরা, কুকুররা প্রায় দশ রকমের আওয়াজ বের করতে পারে। আর বিষয়টা যদি বিড়ালের হয় তাহলে বন্ধুরা জেনে রাখুন, একটি বিড়াল একশো রকমের ভিন্ন ভিন্ন ম্যাও ম্যাও করে ডাকতে পারে। এই ফ্যাক্টটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। Fact নাম্বার নাইন, বন্ধুরা আপনারা কি আপনাদের দেশের জাতীয় সঙ্গীত মুখস্থ বলতে পারবেন? আপনারা হয়তো বলবেন এটি কেমন প্রশ্ন, সবাই পারে, কিন্তু গ্রিসে তাদের জাতীয় সঙ্গীত একটি নাগরিকও মুখস্থ বলতে পারে না, কারণ তাদের জাতীয় সঙ্গীতে একশো তিপ্পান্ন শব্দের হয়ে থাকে। এত বড় হওয়াতে কেউ মুখস্থ বলতে পারে না। Fact নাম্বার টেন, বন্ধুরা আপনারা তো অনেক কালো পাখি দেখে থাকবেন, কিন্তু আপনারা কি পৃথিবীর সব থেকে বেশি কালো পাখিটি কখনো দেখেছেন? স্ক্রিনে দেখুন বন্ধুরা, এই পাখিটির নাম ভোগেল কপ। এটি পৃথিবীর সব থেকে বেশি কালো পাখি। এই ছবিটি দেখুন বন্ধুরা, এই কালারটির নাম ভেন্টা ব্ল্যাক। এটি পৃথিবীর সব থেকে বেশি কালো রং। এর থেকে বেশি কালো রং পৃথিবীতে আর কোথাও নেই। বন্ধুরা আপনাদের কোন ফ্যাক্টটি বেশি ভালো লেগেছে বা ইন্টারেস্টিং মনে হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন ও আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে থাকলে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য।